আসসালামু আলাইকুম। তো শুভ বিকাল। আজকে বিকালে আসছি ঘাটে। তো আজকে হচ্ছে রোজ মঙ্গলবার। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে তিনটি লঞ্চ। আর যেহেতু পারাবত আঠারোর আপনার জেনারেটর চেঞ্জ করতেছে, সেক্ষেত্রে আজকে পারাবত আঠারো ঘাটে নেই। আর আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে Prince Awlad দশ। তো আজকে সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা, আর ডেকে তিনশো টাকা করেই ভাড়া চলছে। এরপরে যদি বলি, আজকে দ্বিতীয় ট্রিপে যাচ্ছে সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলো যাবে আজকে দ্বিতীয় ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর যেহেতু সুন্দরবন ষোলো লঞ্চে সোফা রয়েছে, সোফা ভাড়া সুন্দরবন ষোলোতে ছয়শো টাকা করে। আর কেবিনের ক্ষেত্রে একই ভাড়া প্রযোজ্য আজকে প্রতিটি লঞ্চের ক্ষেত্রে। আর আজকে থার্ড ট্রিপ আর শেষ ট্রিপে যাচ্ছে এমভি MANAMI বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। যদি বলি, আজকে শেষ ট্রিপে যাচ্ছে MANAMI. আর মানামিতে যেহেতু সোফা রয়েছে, সোফা ভাড়া ছয়শো টাকা করে। তাছাড়া সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল দুই হাজার। আর ভিআইপি বা ফ্যামিলি কেবিনের ক্ষেত্রে ভাড়াগুলো জেনে নেবেন কেবিন বুকিং নাম্বার থেকে। যেহেতু লঞ্চ তিন তিন নাম্বার এর আগের ভিডিও তো দেওয়া আছে, সেক্ষেত্রে আর পুনরায় দিলাম না। আর উপকূলীয় অঞ্চলে যেহেতু লঞ্চ চলাচল বন্ধ আছে, ভোলা থেকে পারেন বরিশাল এসে তারপরে বরিশাল নৌযানগুলোতে ভ্রমণ করার। বরিশালের ওয়েদার ভালো, আর বরিশালে আপনার লঞ্চ চলাচল সচল আছে। দেখা গেছে উপকূলীয় অঞ্চল থেকে ঢাকা যেতে পারছেন না, তারা ছোট লঞ্চে ভেদুরিয়া এসে তারপর বরিশাল এসে এরপরে বরিশাল থেকে লঞ্চগুলোতে ঢাকা যেতে পারেন। আর আজকে ভায়া ট্রিপে আছে ফারান সাত চাঁদপুরগামী লঞ্চ। এই লঞ্চের নাম্বারটি রাখতে পারেন স্ক্রিনশট দিয়ে। এটি চাঁদপুর, নারায়ণগঞ্জের ফতুল্লা এইসব অঞ্চলে চলাচল করে। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। আজকে বরিশাল থেকে তিনটি লঞ্চ যাচ্ছে। তো ফার্স্ট ট্রিপে যাচ্ছে আওলাদ দশ রাত নয়টায় এবং নয়টা পনেরোতে যাচ্ছে সুন্দরবন ষোলো। আর আজকে শেষ ট্রিপে যাচ্ছে এমভি MANAMI বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রাত নয়টা বিশে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটি কথা বলে রাখি, যেহেতু ইদানিং ভালোই ডেকে আপনার যাত্রীর মালামাল নিয়ে নদীতে লাফ দেয়, ছিনতাইকারী বলেন বা চোর বলেন, তো সেক্ষেত্রে চেষ্টা করবেন নিজের মালামাল নিজের কাছে সুরক্ষিত রাখার, আর অপরিচিত কারোর সাথে কোনো কথাবার্তা না বলার, এগুলো চেষ্টা করবেন। তো ধন্যবাদ সকলকে।